ঝিনাইদহ দুই আসনের জেলা বিএনপির সভাপতি অ্যান্ড এম এ মজিদকে মনোনয়ন না দিলে ঝিনাইদহ ও হরিণাকুন্ডু এলাকায় সাতান্ন হাজার সনাতনী ভোটার ভোটকেন্দ্রে না যাওয়ার ঘোষণা দিয়েছেন। বুধবার দুপুরে ঝিনাইদহ শহরের একটি রেস্টুরেন্টে ঝিনাইদহ দুই নির্বাচনী এলাকার একশো দশটি পূজা মন্দির কমিটি সহ চারটি সনাতনী সংগঠন যৌথ এক সংবাদ সম্মেলনে এই ঘোষণা দেন। সংবাদ সম্মেলনে বলা হয়, গত পাঁচ অগস্ট দু হাজার চব্বিশের পর থেকে ঝিনাইদহ জেলার সার্বিক পরিস্থিতি অত্যন্ত স্থিতিশীল ও শান্তিপূর্ণ এবং সনাতনী সম্প্রদায় ঝিনাইদহ দুই নির্বাচনী এলাকায় নির্ভয়ে ও নিরাপদে বসবাস করেছে। বিগত দু বছর আমাদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব দুর্গাপূজা আনন্দ ঘন পরিবেশ এবং কোনো প্রকার আতঙ্ক ছাড়াই উদযাপিত হয়েছে। Nusrat Jahan, F V N News desk.